কম্পাসের জীবন নিয়ে এমন নোংরা খেলা করার কারণে অবশেষে মোনার গালে ঠাটিয়ে চড় মারল বিহান, যেটা দেখে তো চমকে গেল কম্পাস। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিহানের বিয়েটা কম্পাসের সাথে অ্যাক্সিডেন্টলি ভাবে হলেও সময়ের সাথে সাথে কম্পাসের প্রতি অনেকটাই দুর্বল হয়ে পড়েছে বিহান। আর ঠিক এই কারণেই কম্পাসের পাশে অন্য কাউকে সহ্য করতে পারছে না বিহান। আর সেই কম্পাস যখনই জিতের সাথে কিছু সময় কাটাচ্ছে, ঠিক তখনই বিহান আরো বেশি রেগে যাচ্ছে। অন্যদিকে মোনা তো বিহানকে নিয়ে স্বপ্ন দেখছে যে একদিন না একদিন বিহান ঠিকই কম্পাসকে ছেড়ে মোনার কাছে আসবে, তাদের দুজনের বিয়ে হবে। আর ঠিক এই স্বপ্ন পূরণ করার জন্য একটার পর একটা নোংরা খেলা খেলছে মোনা, যে কিভাবে কম্পাসকে বিহানের জীবন থেকে সরানো যায়। মোনার একটাই কথা, আমি এমন কিছু করব যেন বিহান স্বইচ্ছায় কম্পাসকে ডিভোর্স দেয় আর তারপরেই আমাকে বিয়ে করে। আর ঠিক এই কারণে আজ তো মোনা সব বাধা পেরিয়ে কম্পাসের চরিত্রের দিকে আঙুল তুললো। এমন একটা ভিডিও এডিট করলো মোনা, যেটা দেখার পরে সকলেই কম্পাসকে ভুল বুঝলো, কিন্তু ঠিক সময় মতো ঋতুজা প্রমাণ করে দিল এই ভিডিওটা এআই দিয়ে করা, পুরোটাই মিথ্যে। আর এটা জানার পরে তো বিহান ভীষণ রেগে যায়। বিহান বুঝতে পারে সে কত বড় ভুল করেছে, আর নিজের ভুল বুঝতে পেরে যখনই কম্পাসের কাছে যায় তখনই কম্পাস বলে, মোনা ম্যাডাম আপনাকে যা বিশ্বাস করায় আপনি তাই করেন, এই সব কিছুর পিছনে কিন্তু মোনা ম্যাডামই ছিল, তবু আপনি বুঝতে পারলেন না। সে যে আমার আর আপনার মাঝে ঝামেলা তৈরি করার জন্য এমনটা করে সেটাও বোঝেন না। যে সবকিছু শোনার পরে তো বিহান আরো বেশি খেপে যায় মোনার উপরে। অন্যদিকে মোনা আবারও ভালো সাজার জন্য যখনই বিহানের বাড়িতে আসে, এমনকি বিহানের সামনে দাঁড়িয়ে কম্পাসকে নিয়ে উল্টাপাল্টা কথা বলা শুরু করে, ঠিক সেই মুহূর্তেই বিহান নিজেকে কন্ট্রোল করতে না পেরে মোনার গালে ঠাটিয়ে চড় মেরে দেয় আর বলে, তোমার এত বড় সাহস হলো কিভাবে যে তুমি কম্পাসের জীবন নিয়ে এমন নোংরা একটা খেলা খেললে? যেটা শোনার পরে তো মোনা পুরো হা হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, বিহান নিজের ভুল বুঝতে পেরে কম্পাসের সামনেই মোনার গালে ঠাটিয়ে একটা চড় মেরে দেয় কম্পাসের সাথে এমন নোংরা খেলা করার কারণে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।